দাদা কি সাইকেল বানাইছে, এটা কিন্তু একটা আজব সাইকেল। এই সাইকেল কিন্তু আমি জীবনে দেখি নাই। আমার এমন নোবেল প্রাইজ পাওয়ার আর একজন ইঞ্জিনিয়ার পাওয়া গেছে, একজন কাঠের মিস্ত্রি এই যে পাওয়া গেছে। কত সুন্দর মই বানিয়ে ফেলাইছে, আর গাড়ি বানিয়ে ফেলাইছে। উপরে বইয়া দাদা গাড়িটা চালাইতে আসে। এ দাদার মাথা তো অসাধারণ বুদ্ধি। এ দাদু, তোমাকে মাথায় এত এই সুন্দর সুন্দর বুদ্ধি কোথা থেকে আহে? এ তোমরা কোন গোডাউনে চাল খাও? এই হাতে কি হইছে? ডিম ভাজি তো খাওয়াই লাগবো। ডিম ভাজার অসাধারণ টেকনিক শিখে রাখুন, দুঃসময় কাজ। দেখছেন কত সুন্দর একসাথে কাজ করতেছে, দারুণ দৃশ্য তো। একসাথে কাজ করার দৃশ্যগুলো ভালো লাগলো তো। দেখেন বানরের আরেকটি বানরামি, কত সুন্দর এই কুকুরের সাথে মজা নিতেছে। তাহলে সে লাফ দিয়ে কুকুরের গায়ে উঠতে বসেছে। আহা, কি আরাম গো, কুকুরের সাথে তুমি মজা নিতেছো। বাহ, চাইনিজরা তো অসাধারণ জিনিস আবিষ্কার করছে। কয়েক সেকেন্ডের মধ্যে চার্জ হয়ে যাবে। হ্যাঁ, এটা কিনতে হবে তো। হ্যাঁ?
আপনাদেরকে বানরের অনেক বানরামির দৃশ্য দেখাইছি আমার ভিডিওতে। আজকে দেখতেছেন আপনারা বানরের কত সুন্দর আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিতেছে, কত সুন্দর সে সেজদা।
সাইকেল দিয়ে প্রাইভেট কার বানাইছে, মিষ্টি তো বেচবে না। দাদু, তোমার অসাধারণ বুদ্ধি, এ তোমার এক নোবেল প্রাইজ দেওয়া দরকার।
ছোটবেলায় অনেকে সুপারি খোল দিয়ে ছেঁচড় খেয়েছেন, অনেকের এই দৃশ্যটি দেখে শৈশবের কথা মনে পড়ে গিয়েছে, দাদুরও মনে পড়ে গিয়েছে সম্ভবত, তাই জন্য দাদু অনেক মূল্যবান হাসি দিয়েছেন। দাদির হাসিটি কিন্তু অনেক চমৎকার।
দেখছেন নি কত সুন্দর দাদু সাইকেলটারে মডিফাই করিয়া এই গরিবের এক R15 বানাইছে। এ দাদু, তোমার ট্যালেন্টে কিন্তু প্রশংসা করতে হবে। তুমি অনেক সুন্দর R15 বানাইছো, চমৎকার। তোমার এত বুদ্ধি দাদু, তোমার তো বুদ্ধির প্রশংসা করতে হয়, তুমি এক নোবেল প্রাইজ পাওয়ার যোগ্য দাদু।
ছোট ভাইয়ের লাটিম ঘোরানোর অসাধারণ পদ্ধতি, কত সুন্দর লাটিম ঘুরাইতেছে। আমি কিন্তু কখনো এইভাবে লাটিম ঘুরাইতে দেখি নাই। হ্যাঁ ভাই, কত সুন্দর একটা ট্যালেন্ট আয়ত্ত করে ফেলেছে। ভাইয়ের জন্য একটা হাততালি হয়ে যাক, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন।
চাইয়া দেখেন তামসাটা, কুকুরে কত সুন্দর মুরগিরে ব্যায়াম করার জন্য, হ্যাঁ, ব্যবস্থা করতেছে। আহা, কত সুন্দর দুজনে ব্যায়াম করে, কত সুন্দর ব্যায়াম করে দুজনে, বাবারে, মুরগি আর কুকুরে দারুণ ব্যায়াম করে তোমরা। তোমাদেরও ডায়েট কন্ট্রোল করা দরকার। চমৎকার ব্যায়াম হইতাছে তোমাদের। ভাইস্তা, তুই লাখি টাকার জন্য কুকুর দিয়ে গাড়ি বানাইছস? ও বাবা গো, তোর তো বুদ্ধির প্রশংসা করতে হয়, তোর তো অনেক বুদ্ধি, তুই কুকুর দিয়ে লাখি টাকার জন্য গাড়ি বানাইছস।